এখন নেই কোনো কিছু, কোনো কিছু নেই।
অবস্থা। এবং ওনাকেও দৃষ্টি আকর্ষণ করে বলল যে আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনি সেখানে ব্যবস্থা করেছেন, বিডিও অফিসে যাওয়া যায় না। স্টেট ইলেকশন কমিশন নির্দেশ দিয়ে জিরানিয়া ভোটার তালিকায় এসডিএম অফিসে পাঠিয়েছেন, বক্সনগরে ভোটার তালিকা এসডিএম অফিসে পাঠিয়েছেন, সেখান থেকে আমাদের সংগ্রহ করতে হয়েছে। কাজেই এই পরিবেশটা কীরকম এর থেকে তো বোঝা যায়। এবং সেই ভোটার তালিকা কবে পেয়েছেন, যেই তারিখে মানে তেরো তারিখ সম্ভবত ক্লেমস অ্যান্ড অবজেকশনের লাস্ট ডেট ছিল, বারো তারিখ ভোটার তালিকা পেয়েছি আমরা। এই হলো গিয়ে অবস্থাটা। যাই হোক, এখন তারপরও আজকে চূড়ান্ত ভোটার তালিকা তিনি প্রকাশ করে দিয়েছেন। শুরুতেই যেটা আমরা বলি যে ইতিমধ্যে দেখা গেল যে জিরানিয়া ব্লকে দুটো ঘটনা ঘটেছে। প্রথম মিটিংয়ে গিয়ে একবার আক্রান্ত হয়েছেন, দ্বিতীয় মিটিংয়ে যাওয়ার জন্য যখন সর্বদলীয় মিটিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, পুলিশই তখন বলে দিয়েছে খুব খারাপ অবস্থা, নিরাপত্তার দায়িত্ব নিতে পারবো না, এবং তখন আর তারা যেতে পারেননি। বক্সনগরে আক্রান্ত হয়েছেন, সালেমাতে আক্রান্ত হয়েছেন। তারিখগুলো হলো গিয়ে জিরানিয়া বিশে মে, সালেমাতে নাইন জুন, বক্সনগরে সিক্সথ জুন, বিশালগড়ের লেটেস্ট এই যে গতকাল এবং পরশু দুই দিন ধরে বিশালগড়ে যে আমাদের বিভাগীয় দপ্তর, এটাও কিন্তু নির্বাচনটা সামনে রেখে সেখানে দেখা যায় হামলা করার চেষ্টা হচ্ছে, ঢিল পাটকেল ইত্যাদি ছুড়েছে বিশালগড় পার্টি অফিসে। এই লোকে পরিবেশ এবং পরিস্থিতি রাজ্যে চলছে। আমরা যেটা বলি যে এই রাজ্যে নির্বাচনের কোনো পরিবেশ বা পরিস্থিতি নেই। আপনাকে প্রথম রাজ্যে যাতে ভোটার নির্বিঘ্নে ভোট দিতে পারেন, সুষ্ঠু অবাধ নির্বাচনের ব্যবস্থা করা যায়, তার জন্য একটা পরিবেশ আপনি তৈরি করুন এবং এই পরিবেশটা তৈরি করার দায়িত্ব স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা এই পরিবেশটা সম্পর্কে আপত্তি জানাই। রাজ্যে নির্বাচনের পরিবেশ বলতে যেটা বোঝায় সুষ্ঠু অবাধ নির্বাচনের যে পরিবেশ, এটা নেই। কাজে সেই পরিবেশ আপনি আগে তৈরি করুন। এক। দুই, সেখানে আমরা বলি যে যে নির্বাচনে ভোটার যেতে ভোট কেন্দ্রে যেতে পারবেন, তার ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এটা করতে গেলে একটা নিরাপত্তামূলক ব্যবস্থা সেখানে থাকতে হবে। ভোটার সেখানে এই পরিবেশটা থাকতে হবে যে পরিবেশে গিয়ে সে নিশ্চিত মনে করবে আমি ভোট কেন্দ্রে যেতে পারবো, আমি আক্রান্ত হব না, রক্তাক্ত হব না, আমি বাধাপ্রাপ্ত হব না। এই ধরনের পরিবেশ রাজ্যে যেহেতু নেই, সেই পরিবেশটা তৈরি করার ক্ষেত্রে আপনাকে সেখানে একটা কার্যকরী উদ্যোগ নিতে হবে। মুখে বলা এক জিনিস আর কার্যকরী উদ্যোগ নেওয়াটা এক না, সেখানে কার্যকরী উদ্যোগের কথা আমাদের দিক থেকে আমরা বলি। তারপরে যে বিষয়টা আসে প্রার্থী, প্রার্থী আমরা ইতিমধ্যে কোনো কোনো জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে, আমরা যাদেরকে প্রার্থী চিন্তা ভাবনা করছি।